ওই ইউনিয়নের নাই।
আমি এই সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট আহমদ আজম খান, আমির হামজা শিকদার, প্রধান অতিথি জনাব আজম খান, আমার ভাই জনাব শাহজাহান সাজু, আমার ভাই। আমি বেশি বক্তব্য দিতে পারবো না, মনে করুন যে মেয়ে মানুষ, কথা অবশ্যই ভুল হয়, এই ভুল ক্ষমা দৃষ্টিতে দেখা আমার কথা গ্রহণযোগ্য করে সকলেই নিবেন। আমি আশা করি সকলেই আজম খানেরে, উনি জনপ্রিয় নেতা, সকলের নেতা, মা বোনকে সকলেরই আমি বলতে চাই যে আপনারা সবাই নিজের ভোট যেভাবে দেন বা জনগণের ভোট যেভাবে দেন, যে আমরা মেম্বার চেয়ারম্যানদের ভোট দেই, এই হিসাবে আপনারা সকলেই আজম খানের সকলেই দয়া করে একটি একটি ভোট দিবেন। আমি আশা করি এই দেশের মানুষ কত নির্যাতিত হয়েছে, আমি নিজেই নির্যাতিত ভুগি। আমার ছেলেকে একবার ভাতে থেকে উঠাইয়া দারোগায় নিয়ে গেল। আমি বললাম যে আপনি কিসের দারোগা, কিসের অভিযোগ? কয় কোনো অভিযোগ নাই, বিএমপি করে আমার ছেলেকে ভাতে থেকে নিয়ে গেল। আমি বললাম যে দারোগায় বলে ভাতে থেকে নেয় না, আজরাইলি বলে মায়ের কোলে থেকে নেয় না, আপনি কিবা দারোগা? আমার কাছে বইলা না নিয়ে আপনি কি অভিযোগ দিয়ে আমার ছেলেরে ধরে নেন? এই কথা বললাম। আমার কইলো যে আপনি যান গা, আপনার ছেলে বিএমপি করে, আপনার ছেলের কিন্তু এখন মার দেওয়া হবে। আমি এই কথায় আমার ছেলে ছেড়ে দিয়ে দিলাম। ৭২ দিন আমার ছেলে বিনা কারণে জেল খাইতে আসছে। আমি আশা করি যে এখন আমি নিঠালে একটু ঘুমাসি, আর এই আশা ব্যাগকেই জানি করুন না যে আমরা অস্থায়ীভাবে থাকবো, স্থায়ীভাবে থাকার জন্য চিন্তা ভাবনা করুন। জনগণ জানে যাতে শান্তিতে থাকে, এই আশা ব্যর্থ করে আমি মনে করুন ভুল ত্রুটি হইতেই পারে, সকলের প্রতি আমি আন্তরিক সালাম রেখে সকলের প্রতি সালাম জানাইলাম। আমি ভুল ভ্রান্তি হইলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করি খালেদা জিয়ারে আল্লাহ সুস্থ করুক, দোয়া করি আল্লাহ জানি নির্বাচনে পাশ করবার দেয়, পাশ করাইয়া জানি আল্লাহ ঘরে আনবার দেয়, এই আশা ব্যর্থ করে আমার বক্তব্য শেষ করলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।